গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখো কাজে লেগে পড়েছি। তো কেমন আছেন আপনারা? ভালো নিশ্চয়ই। এই যে কি কাজ করতেছি জানেন? সকাল সকাল এই হচ্ছে কাজ। এইখানটায় আমার হচ্ছে রিং বসানো হবে, রিং, ঠিক আছে? এই যে এই রিংগুলো নিয়ে আসি কলের জলটাকে ধরে রাখার জন্য। এখানে এখন পরিষ্কার করতে হবে আমাকে, পুরো পরিষ্কার করে তারপরে হচ্ছে এগুলার কাজ হবে আজকে। তো চলেন সারাদিনে কী কী কাজ করতেছি বন্ধুরা সবটাই শেয়ার করব, সঙ্গে থাকেন, পাশে থাকেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তীতে। এই যে আমাদের গর্ত, ওরে বাপ, এত বড় কিসের গর্ত! এই যে কীর্তন শুনতেছে, কীর্তন, আর গর্ত খোঁড়া চলছে। চলো কাজ শেষে এখন পন্থা ভাত খাওয়ার পালা। পন্তা ভাত, পন্তা ভাত হয়েছে বাবা। এই যে নিয়ে নিলাম পন্তা ভাত, সকাল সকাল পন্তা ভাত। চলো আগে খাওয়া দাওয়া করে নেই, ঠিক আছে? ও মা গো, চলো বাবা একটা কাঁচা লঙ্কা দাও, চলো খাই আগে। খাওয়া শেষ, এখন এই যে ঘর পরিষ্কার করতে লেগে গেলাম। এই ঘরটা একটা কারণে ফ্রেশ করে নিচ্ছি, পরে জানাচ্ছি। আর এই যে এদিকে আমাদের দাদা ভাই গর্তের মধ্যে লুকোচুরি খেলতেছে, ঠিক আছে? আর একবার তাকা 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 না বেশ করে উড়ি। ও ঠিক আছে করুক। মাটি দিচ্ছি এই যে, ও পরিষ্কার করা শেষ, এখন মাটি দিচ্ছি। হ্যাঁ চলো মাটি ঠাটি দেই। ফাইনাল গর্ত হওয়ার দিকে। উরে সর্বনাশ, কত বড় গর্ত ঘুরে ফেলছে রে, সর্বনাশ করছে রে ভাই। গর্ত করি ব্যাংকটা আমাদের এখানে থাকবে বলে সর্বনাশ করছে রে। এই বাপ, কত মাটি উঠেছে রে ভাইও, শেষ করছে রে। চলো এখন রিং বসানোর পালা, গর্ত করা শেষ।
ঠিক আছে, আমাদের রিং বসানো হচ্ছে। গঙ্গা দাও আসছে, এই ঠিক আছে, চলো শেষ করি আমাদের এই কাজটা। কালকে করছিলাম, দেখানো হয়নি, কিন্তু এটা নিচে হয়ে গেছে জন্য আর একটা রিং আইনা এখন এর উপরে বসাই দিয়ে তারপরে সেটিং করব। চলেন যাই, আগে রিংটা নিয়ে আসি। হ্যাঁ, ये काम हमारा पूरा हो गया। ये देखो ढक्कन लग गया, एक रिंग নিয়ে এসে এটাকে লাগিয়ে দিয়েছি। এইদিকে জল যাওয়ার রাস্তাটা সুন্দরভাবে করে দিয়েছি, শেষ তো। আর এখানে এই যে মাটিটা এখন পুরো করে মিলাই দেবো। আজকের মতো এই ভিডিওটা বাই বাই বন্ধুরা, ঠিক আছে, দেখা দিলাম একটুখানি।